আমরা যান, ভিসিকে নিয়ে আসেন, ভিসির সাথে কথা বলবো। আপনার কথা আমি ক্যাম্পাস ছাড়বো না।
ক্যাম্পাসের কাজ কি?
ভিসিকে নিয়ে আসেন। ফাজলামি শুরু করছেন আপনারা। ক্যাম্পাস, সাংবাদিক ভাইরা শোনেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা তাদের অধিকারের জন্য ক্যাম্পাসে লড়াই করে যাচ্ছে।
আস্তে আস্তে, ধাক্কা ধাক্কি হবে না।
সারা দেশে আমাদের সাতজন ভাই শহীদ হয়ে গেছে। আমরা ক্যাম্পাসে এসেছি, ক্যাম্পাসের শিক্ষার্থী, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী, আমি ক্যাম্পাসে আসবো না। আমি ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, আমি ক্যাম্পাসে আসবো না। ক্যাম্পাস আমাদের ক্যাম্পাস, পুলিশ আমাদেরকে ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিচ্ছে। আমরা পুলিশের কাছে জানতে চাইছি এটা কে তাদেরকে অধিকার দিল? তারা প্রশাসনের কথা বলছে, আমরা পুলিশের কথা শুনবো না। আমাদের কথা হলো যদি ভিসি প্রক্টর যদি বের করতে চাই, ভিসি প্রক্টরকে আসতে হবে, ভিসি প্রক্টরের সাথে আমরা দেখবো যে তারা আমাদেরকে কেন বের করতে চায়।
আজকে সাধারণ শিক্ষার্থীরা কোথায়?
সাধারণ শিক্ষার্থীরা আছে, হলে আছে, তাদেরকে কোনোভাবে এখানে ঢুকতে দিচ্ছে না। সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসেই আছে, সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে চলে আসবে।
জনি ভাই কর্ডলেস অন করেন, জনি ভাই কর্ডলেস অন করেন।
আমি ক্যাম্পাসের শিক্ষার্থী, আমি রাজু ভাস্কর্য এসেছি, আমাদের ক্যাম্পাসে আমরা আসবো, কিন্তু হ্যাঁ ঢুকতে বাধা দিচ্ছে, ঢুকতে বাধা দিচ্ছে। আমরা আইডি কার্ড দেখায় আমাদেরকে ক্যাম্পাসে ঢুকতে হচ্ছে। আমাদের ক্যাম্পাস, অথচ পুলিশ এটাকে তাদের বানিয়ে ফেলেছে, একটা পুলিশি ক্যাম্পাস বানিয়ে ফেলেছে। এরকমটা কেন? এইটা তো কোনো স্বাধীন দেশের কথা হতে পারে না। আমরা শিক্ষার্থীরা, আমরা কি এতটুকু কথা বলতে পারবো না? পুলিশ এখানে হর্ন দিতেছে, পুলিশ এখানে তারা সাজোয়া যান নিয়ে এসেছে, শিক্ষার্থীদেরকে মারার জন্য সাজোয়া যান তারা নিয়ে এসেছে, দাঙ্গা পুলিশ নিয়ে এসেছে, তারা বিজেপি মোতায়েন করে।
আপনি হর্ন দিচ্ছেন কেন?
এইভাবে কোনোভাবে এটা স্বাধীন দেশের চরিত্র হতে পারে না, এটা স্বাধীন কোনো পুলিশ বাহিনীর চরিত্র হতে পারে না। পুলিশকে আমরা বলছি আপনাদেরকে ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। ক্যাম্পাস শিক্ষার্থীদের, শিক্ষার্থীদের ক্যাম্পাসে শিক্ষার্থীরা থাকবে, পুলিশ ক্যাম্পাসে থাকতে পারবে না। যদি কোনো ভিসি প্রক্টর, যদি কোনো ভিসি প্রক্টর ক্যাম্পাসে যদি
এই বাচ্চা বাচ্চা হ্যাঁ,
কেন?
দর্শক দেখতে পাচ্ছেন ডাকসুর সাবেক কর্মকর্তা, সাবেক নির্বাচিত
দুইটা মানুষকে সহ্য করতেছে না,
দেখতে পাচ্ছেন আখতার কথা বলতেছিল সাংবাদিকদের সাথে, পুলিশের বাধায় সে কথা বলতে পারতেছে না।
শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস থেকে বের করে দিচ্ছে। একজন শিক্ষার্থী, দুইজন শিক্ষার্থীকে শত শত পুলিশ, শত শত পুলিশ ধাক্কায় বের করে দিচ্ছে। আমি যাব না, আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো
পিছনে আসুন, পিছনে আসুন,
আমার বুকের উপর দিয়ে যেতে হবে, যেতে হবে, দিতে হবে।
খালি করেন প্লিজ। বড় হয় না ভাই, বড় হয় প্লিজ।
আমাদেরকে এখান থেকে বের করা যাবে না, আমাদেরকে এখান থেকে বের করা যাবে না, আমাদেরকে এখান থেকে বের করা যাবে না। পুলিশ যদি আমাদেরকে চক্রান্ত করে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দায়ভার নিতে বলতেছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন এর দায়ভার নিতে পারবে না।
পিছান না ভাই,
আমরা এখানে শুয়ে পড়েছি, আমরা এখানে শুয়ে থাকবো, আমরা এখানে শুয়ে থাকবো। আমাদের ক্যাম্পাস, আমরা জীবন দিয়ে আমরা আমাদের ক্যাম্পাসে আমাদের যে অধিকার সেটা আমরা রক্ষা করবো।
সবাই
দর্শক, টিএসসিতে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তারের নেতৃত্বে তিন চারজন ছাত্র টিএসসি চত্বরে শুয়ে পড়েছেন। তাদের দাবি আজ যেভাবে হোক তাদের গায়েবানা জানাজা করবে এবং এবং তাদের কফিন মিছিলটি তারা করবে। দর্শক, তার পাশাপাশি পাশাপাশি দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ পুলিশ অবস্থিত।
ভাই পিছনে আসেন না,
সামনের লোক বসেন, সামনের লোক বসেন।
দিয়ে দেন।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক সাবেক সমাজসেবা সম্পাদক আখতারুজ্জামানের নেতৃত্বে টিএসসি চত্বরেই শুয়ে পড়েছেন সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, পুলিশি বাধা অতিক্রম করে
আমরা আমরা ক্যাম্পাসে এসেছি, ক্যাম্পাসে আসার আমাদের অধিকার আছে। আমরা রাজু ভাস্কর্যের সামনে এখানে দাঁড়ায় ছিলাম, কিন্তু শত শত পুলিশ এসে আমাদেরকে ধাক্কা দিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিচ্ছে। আমরা বলতে চাই, এই ক্যাম্পাস পুলিশের ক্যাম্পাস না, এটা শিক্ষার্থীদের ক্যাম্পাস। এই ক্যাম্পাসের যারা শিক্ষার্থী তাদের ক্যাম্পাস। এই ক্যাম্পাস পাবলিক বিশ্ববিদ্যালয়, এটা জনগণের ক্যাম্পাস, জনগণের বিশ্ববিদ্যালয়।
দর্শক টিএসসি চত্বরেই শুয়ে পড়ে তাদের প্রতিবাদ জানাচ্ছে।
পুলিশ জনগণের ট্যাক্সের টাকায় চলে, পুলিশের ক্যাম্পাস না, জনগণের ক্যাম্পাস।
আপনি দেখতে পাচ্ছেন সরাসরি।
জনগণের এখানে আসার অধিকার আছে। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমার আসার অধিকার আছে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন কোথায়? বিশ্ববিদ্যালয় প্রশাসন কোথায়?
তারা বলছে ভিসি প্রক্টরকে ডেকে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন
আমরা বলতে চাই, ভিসি প্রক্টর কোনোভাবেই পুলিশকে ডাকার, পুলিশকে ডেকে আমাদেরকে এখান থেকে বের করার ক্ষমতা রাখে না। আমাদেরকে ধাক্কা এখান থেকে বের করা যাবে না। আমাদেরকে নিতে হলে আমাদের বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে হবে। আমরা ধাক্কায় বের করে দেওয়া সম্ভব না। আমরা এই কারণে এখানে শুয়ে পড়েছি। আমি আমি এই কারণে এখানে শুয়ে পড়েছি। আমাকে একটা মানুষ একশোটা পুলিশ ধাক্কায় তাকে বের করতেছে। আমি কি করব এখানে? আমরা ক্যাম্পাসের শত শত হাজার হাজার শিক্ষার্থী ক্যাম্পাসেই আছি, কিন্তু এখানে আমরা এসেছি।
এই জায়গা দিবেন না, এই জায়গা দিবেন না, এটা পুলিশের রাষ্ট্র না। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের পুলিশ পুলিশের
এই ধাক্কা দেন কেন? এই পুলিশ, এই পুলিশ ধাক্কা দিতেছে, পুলিশ ধাক্কা দিতেছে।
এই এই সাংবাদিকরা পুলিশে ধরেন, এই সাংবাদিকরা পুলিশে ধরেন, এই ডাকাত পুলিশ, খুনি পুলিশ, ডাকাত পুলিশ, ডাকাত পুলিশ, ডাকাত পুলিশ, খুনি পুলিশ, ডাকাত পুলিশ, খুনি পুলিশ, ডাকাত পুলিশ, খুনি পুলিশ,
এই পুলিশ দেখতে পাচ্ছেন পুলিশ,
খুনি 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 পুলিশ,
ডাকাত পুলিশ, খুনি পুলিশ, খুনি পুলিশ, ডাকাত পুলিশ, খুনি পুলিশ, ডাকাত পুলিশ,
ডাকাত পুলিশ, খুনি পুলিশ, খুনি পুলিশ, খুনি পুলিশ, এই খুনি পুলিশ।
এই পুলিশ, এই।
এই সরকারের চামচা পুলিশ, এই সরকারের চামচা পুলিশ, স্টুডেন্টদের গায়ে হাত দিচ্ছেন। এই
এই
এই স্টুডেন্ট গায়ে হাত
এই
দর্শক,
এই ক্যাম্পাস শিক্ষার্থীদের ক্যাম্পাস, এই ক্যাম্পাস টাকায় চলা ক্যাম্পাস, জনগণের ট্যাক্সের টাকায় চলা পুলিশ আমাদেরকে এই ক্যাম্পাস থেকে বের করতে পারে না।
দর্শক পুলিশ শত চেষ্টা করেও আখতারুজ্জামানকে সরাইতে পারেনি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক পুলিশ
আমি একটা মানুষ, একটা মানুষকে একশোটা পুলিশ বের করে দিতে চাচ্ছে। আমি ক্যাম্পাসে শুয়ে পড়েছি, এই ক্যাম্পাস থেকে প্রয়োজনে আমার লাশ বেরোবে, আমাকে তারা জ্যান্ত এই ক্যাম্পাস থেকে বের করতে পারবে না। আমি যদি চাই আমি বেরোবো, আমি না চাইলে আমি এই ক্যাম্পাসে থাকবো।
শত চেষ্টা করেও দর্শক পুলিশ আক্তারকে সরাতে পারছে না। দর্শক দর্শক শত শত চেষ্টা করেও পুলিশ দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড মারতেছে।
এই মারো, এই নাই, এই নাই, সামনে।